চলুন আমরা মুঘল সাম্রাজ্যের শাসকদের সাধারণ কিছু বিষয় আমরা পর্যালোচনা করি। এটা প্রাসঙ্গিক। ব্রিটিশদের এই টার্ন করা, রাজনৈতিক অভিলাষের দিকে টার্ন করাটা জানতে হলে একটু পেছন থেকে একটু ফ্ল্যাশব্যাক করে আসতে হবে। আসলে মুঘল সাম্রাজ্যের শাসন ব্যবস্থাকে মূল যে পার্টটা সেটাকে দুইটা তিনটা ভাগে ভাগ করা যায়, ভাগ করা যায় না, দুটা তিনটা দিকে আমরা আলোকপাত করতে পারি। যেমন বাবরের সময়টা ছিল যুদ্ধবিধ্বস্ত একটা সময়, জয় পরাজয়ের ভিতর দিয়ে বাবর অনেক চড়াই উতরাইয়ের ভিতর দিয়ে এই ভারতীয় সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন অসম্ভব দূরদর্শী একজন যোদ্ধা। তারপর তার ছেলে হুমায়ুন। হুমায়ুনের সময়টাকে অনেকটা, হুমায়ুনের একটা দীর্ঘ সময় চলে যায় ভাইয়ে ভাইয়ের দ্বন্দ্ব নিরসন করতে। তাদের যে চার ভাই ছিল, চার ভাইয়ের দ্বন্দ্ব নিরসনে, বাবরের নির্দেশ পালনে এবং তাদের ভাইয়ের বিদ্রোহ দমনে হুমায়ুন যেরকম যেমন কঠোর হতে পারেননি, তেমনি এগুলোকে সামাল দিয়ে চলতে চলতেই তার সাম্রাজ্যটা আসলে শেষ হয়ে যায়। এটা ছিল ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্বের একটা কাল। তারপর আসে সম্রাট আকবর। হ্যাঁ, এটা মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ। এই সময়টাতেই মুঘল সাম্রাজ্য ব্যাপক বিস্তৃতি লাভ করে। সম্রাট আকবর ছিলেন একজন সত্যিকারের যোদ্ধা, সত্যিকারের বিজেতা এবং কঠোর একজন শাসক। মুঘল সাম্রাজ্যের সবচেয়ে বেশি অর্জন এই আকবরের আমলে। তো আকবর পরবর্তী আসে আমাদের সেই আলোচ্য সম্রাট জাহাঙ্গীর। তার সময়টা, শাসন সময়টা খুব একটা দীর্ঘ ছিল না, একেবারেই কম বলা চলে, মাত্র 20-22 বছরের একটা শাসন আমল এবং একটা ঘটনাবহুল শাসন আমল। যাক, তারপরও তাকে সফল বলা যায়। এরপরে আসে আরেকজন আলোচিত শাসক, সম্রাট জাহাঙ্গীরের পুত্র সম্রাট শাহজাহান। তার নাম ছিল খুররম, পারিবারিক নাম খুররম। খুররম থেকে তিনি যখন 1627 সালে সিংহাসন আরোহণ করেন, তখন নিজের নাম নিজেই পরিবর্তন করে রাখেন সম্রাট শাহজাহান, অর্থাৎ পুরো জাহানের সম্রাট। তার সময়টা ছিল খুবই রোমান্টিক এবং স্থাপত্য শৈলের এক স্বর্ণযুগ।
আঞ্জুমানারা বিবি এবং খুররমের প্রেম কাহিনী ইতিহাসের অমর এক না প্রেম কাহিনী, এটা একটা মিথ হয়ে আছে। হ্যাঁ, আঞ্জুমানারা বিবি, খুররম নামগুলো শুনে আপনারা চমকে যেতে পারেন, বাট খুররম হচ্ছে সম্রাট শাহজাহান। এবং এই আঞ্জুমানারা বিবি নামটা নিয়ে আপনাদের কনফিউজ হওয়ার কিছু নেই। এই আঞ্জুমানারা বিবি হচ্ছেন ইতিহাসের সেই মমতাজ, বিখ্যাত মমতাজ। মমতাজটাও শাহজাহানের দেওয়া নাম, তার আসল নাম ছিল আঞ্জুমানারা বেগম। তো যাই হোক, তার জীবনটাও অনেকটা যুদ্ধবিধ্বস্ত ঘটনাবহুল, বিশেষ করে মমতাজের মৃত্যুর আগ পর্যন্ত। এবং তাদের এই ব্যক্তিগত প্রেম, বিবাহিত জীবনের প্রেম, যদিও এটাকে নিয়ে অনেকে প্রশ্নচিহ্ন আঁকেন, কিন্তু রাজকীয় কিছু ব্যাপার স্যাপার, কিছু কূটনৈতিক বিষয় তো ছিলই। যদিও আঞ্জুমানারা বিবি বেগম ছিলেন সম্রাট শাহজাহানের দ্বিতীয় স্ত্রী, কিন্তু এটা নিঃসন্দেহে বলা যায় প্রথম প্রেম। আর এই প্রেমের কারণেই সম্রাট শাহজাহান তাকে বিয়ে করেন। প্রথম বিয়েটি ছিল একটি রাজনৈতিক বিয়ে, যেটা সাম্রাজ্যের প্রয়োজনে সম্রাট আকবর শাহজাহানকে সেই বিয়েটি করিয়েছিলেন। তো যাই হোক, মমতাজ যখন মারা যান তখন আসলে সম্রাট শাহজাহান অনেকটাই ভেঙে পড়ে। এই সময়টায় তার যে দরবারি দৃঢ়তা, তার ছেলেরা অনেকটা একটা সুকৌশলে ওই সময়টা পাড়ি দেন এবং ওই সময়ে সম্রাট শাহজাহান অনেকটা রাজকার্যে ম্রিয়মাণ হয়ে পড়েন। তিনি মনোযোগ দেন বিভিন্ন স্থাপত্যশৈলী তৈরিতে, যেমন গোলাপবাগ, তারপরে আমাদের সেই অতি চেনা প্রেমের প্রতীক তাজমহল, এগুলো নির্মাণে, অর্থাৎ মমতাজের স্মৃতি রক্ষার্থে। তো এই ঘটনাবহল এবং স্থাপত্যশৈলীর সেই স্বর্ণযুগ পেরিয়ে মুঘল সাম্রাজ্যের শাসন ক্ষমতায় আসে আওরঙ্গজেব। হ্যাঁ, এই আওরঙ্গজেব হচ্ছেন মুঘল সাম্রাজ্যের অন্যতম আলোচিত একজন শাসক এবং তার শাসনকালটা ছিল অনেক দীর্ঘ। তিনি ছিলেন কঠোর একজন শাসক, একজন ধর্মপরায়ণ শাসক, একজন আধ্যাত্মিক শাসক। তার আমলেই ইসলামের ব্যাপক বিস্তৃতি ঘটে এবং তার আমলেই ইতিহাসের সবচেয়ে সমালোচিত সে জিজিয়া কর আবার প্রতিস্থাপিত হয় এবং এটি আজও সমালোচকদের খোরাক যোগায়।
অন্যতম যে সমালোচনামূলক কাজ সম্রাট আওরঙ্গজেব করেছেন, তার মাঝে প্রধানতম হচ্ছে এই জিজিয়া কর। যাক, আমরা ওদিকে যাব না, আমরা আস্তে আস্তে ইস্ট ইন্ডিয়া কোম্পানির এদিকে ফেরত আসবো। কিন্তু এইসব ঘটনা প্রবাহের সাথে ইস্ট ইন্ডিয়া কোম্পানির খুব বড় যোগসাযোগ না থাকলেও এই ভারতীয় সাম্রাজ্যের খুঁটিনাটি তাদের কাছে দৃশ্যমান হচ্ছিল, অন্তর্কুন্দল দৃশ্যমান হচ্ছিল। তাদের ব্যবসায়িক এর ভিতরে যে ছোটোখাটো পতন এবং উত্থান, এগুলো তারা পর্যবেক্ষণ করছিল। তো মোটামুটি এই আওরঙ্গজেবের আমলটা ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসা প্রসারের একটা স্বর্ণযুগ। এতে মুঘল সাম্রাজ্য এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি দুজনই হ্যাপি ছিল। তাদের ব্যবসার যেরকম প্রসার ঘটছিল, মুঘল সাম্রাজ্যের ভাণ্ডার সেরকম ফুলে ফেঁপে উঠছিল, সে পর্যন্ত কোনো সমস্যাও ছিল না। কিন্তু মুশকিলটা হচ্ছে, আচ্ছা এই পর্যায়ে আপনাকে আমি একটা প্রশ্ন করি, আপনি অনেস্টলি একটা উত্তর দিবেন, আমার এখানে পারলে কমেন্টে দিবেন, না পারলে নিজেকে একটু প্রশ্ন করবেন। এই যে সময়টার কথা বলছি, তারপরে ইংরেজ শাসনের গোড়াপত্তন হতে আরও প্রায় 100 বৎসর, 100 বৎসরেরও অধিক সময়। কারণ ইংরেজ শাসনে আধিপত্য বিস্তার করে 1757 সালে এবং তাদের শাসন জারি করে 1764 সালে। তো সেই হিসাবে আমরা যে সময়টার কথা বলছি সেটা 100 বৎসর দীর্ঘ একটা সময়। এই সময়টায় অনেক কিছুই ঘটেছে, কিন্তু আসলে এগুলো নিয়ে কথা বলে সব কিছুগুলো নিয়েই বলা যাবে, কিন্তু আসলে কথা বলার মতো তেমন উল্লেখযোগ্য কিছু যে ঘটেছে তাও না। এগুলো ছিল অনেকটা ধারাবাহিকতা। এই সময়টা, এই লম্বা সময়টা আমি একটু স্কিপ করে যাব। স্কিপ করে যাওয়ার কারণটা ব্যাখ্যা করছি। আচ্ছা আপনি বলুন তো, এই যে মুঘল সাম্রাজ্যের দীর্ঘ একটা শাসন, আপনি কজন শাসকের নাম বলতে পারবেন? কজন সম্রাটের নাম বলতে পারবেন? সম্রাট বাবর থেকে সম্রাট আওরঙ্গজেব, এই নামগুলো একদম কার ছেলেকে, তারপরের শাসককে, এগুলো সবাই ইতিহাস পড়তে হবে না, বাংলার যে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে। কিন্তু তারপর আপনি যদি ইতিহাসের ছাত্র হয়ে থাকেন, তারপরও দুই একজনের নামের বেশি বলতে পারবেন না। আওরঙ্গজেবের পর মোটামুটি বাহাদুর শাহ প্রথম, এই নামটিও আপনি স্মরণ করতে পারবেন। তারপর আমি নিশ্চিত 99% লোকই আর বলতে পারবেন না। আসলে তারপর থেকেই এই মুঘল সাম্রাজ্যের ক্ষয়িষ্ণুতা শুরু হয়।
যদিও পতন ঘটেনি, কিন্তু ক্ষয়িষ্ণুতা শুরু হয়, অন্তর্কুন্দল শুরু হয়, যেগুলোর সফল কোনো সমাধান ছিল না এবং বিভিন্ন ভাগে বিভক্ত হতে থাকে, অন্তর্কুন্দল বাড়তে থাকে ভিতরে ভিতরে। ততদিনে আসলে মুঘল সাম্রাজ্য এতটাই প্রতিষ্ঠিত হয়ে গেছে তাদের শাসন, যে এগুলো খুব বেশি দৃশ্যমান হয়নি বা খুব বেশি প্রভাব বিস্তার করতে পারেনি। বাট প্রভাব বিস্তার করতে না পারলেও ঘটনা ঘটনায়, ঘটনার যখন চূড়ান্ত পরিণতি না ঘটে, চূড়ান্ত সমাধান না ঘটে, তখন সেটা জিয়ে থাকে এবং ধীরে ধীরে সেটা উই পোকার মতো খেতে থাকে। এর ভিতরে এই সম্রাট বাহাদুর শাহ থেকে পরবর্তী সম্রাটদের মাঝে অনেকের নাম আপনি বলতে পারবেন, ধারাবাহিকভাবে বলতে না পারলেও আপনি কিছু কিছু নাম বলতে পারবেন, কিছু কিছু ঘটনার অবতারণা করতে পারবেন। তারা অনেকটা উল্কাপিণ্ডের মতো এক একটা ঘটনা ঘটে গেছে বা এক একজন জ্বলে উঠেছে, আবার নিভে গেছে। এই যে উত্থান এবং পতন, এই যে উল্কাপিণ্ডের মতো জ্বলে ওঠা এবং নিভে যাওয়া, এগুলো ইংরেজদেরকে অবজারভেটর করে তুলেছে, প্রভাবিত করেছে। তারা দেখেছে তাদের ব্যবসার স্টেবিলিটি কোথায় নষ্ট হচ্ছে, কিংবা কীভাবে তাদের প্রসার ঘটানো যায়, কীভাবে কাউকে প্রলুব্ধ করা যায় তাদের প্রয়োজনে। তারা আরও বেশি ইনভলভ হয়েছে এসব ঘটনার মধ্যে দিয়ে।